নমস্কার, আমি আরজি। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের যেই ঘটনাটা আমি আপনাদেরকে শোনাবো সেটা আমরা একটা শর্টস দিয়েছিলাম যে নেতাজি নগর যারা এদিকটায় ঘুরে গেছেন, এদিকটা যারা চেনেন তারা হয়তো নেতাজি নগর নামটা শুনে থাকবেন। সেই নেতাজি নগরের একটি পুকুরকে ঘিরে আজকের এই ঘটনাটা। যদিও এই ঘটনাটা অনেক পুরনো, ঘটনাটা ঘটেছিল ওই আটানব্বই নিরানব্বই সালে, মানে নাইনটিন নাইনটি নাইন এরকম সালে ঘটনাটা। যে পুকুরটার কথা আমি বলবো সেই পুকুরটার চারপাশে একটা সময় রেলিং দিয়ে ঘেরা থাকতো, বসার সিট ছিল, রেলিংয়ের গায়ে অনেকে বসে থাকতো, হেলান দিয়ে থাকতো। তো ওরকমই কয়েকটা ছেলে মেয়ে কলেজে পড়াশোনা করতো, বেশ কিছুদিন তারা সেখানে এসে গল্প গুজব করতো। তাদের সাথে একটা ঘটনা ঘটে, কথায় কথায় কোনো এক কারণে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয় এবং ওই রেলিংয়ে বসে থাকা একটি ছেলে সেই জলে পড়ে যায় এবং যেহেতু সে সাঁতার জানতো না, সে কারণে সেখানেই তার মৃত্যু হয়। ঘটনার সূত্রপাত এখান থেকেই। বেশ কিছুদিন চলার পর সেখানে আপনারা জানেন তখনকার সময় রাস্তায় রাস্তায় বিয়েবাড়ির অনুষ্ঠান এসব করা হতো, বাঁশের প্যান্ডেল করে, মানে রাস্তাতেই প্যান্ডেল করে বিয়ের অনুষ্ঠান, নানান ধরনের অনুষ্ঠান ওরমভাবে করা হতো। তো ওরকম একটা বিয়ের অনুষ্ঠানের দিন এই ঘটনাটার প্রথম ঘটে। তো এরকম একটা বিয়েবাড়ির অনুষ্ঠান ওখানে চলছিল। প্রায় রাত আটটা সাড়ে আটটা এরম সময় ক্যাটারিংয়ের যেসব ছেলেগুলো থাকে ওরা ওই দেখবেন কাজ হয়ে যাওয়ার পর এদিক সেদিক একটু জটলা বেঁধে সিগারেট খায়, কথা বলে, গল্প করে। ওরকমই ওরা ওই আটটা সাড়ে আটটা নাগাদ ওই পুকুর পাড়ে বসে সিগারেট টিগারেট খাচ্ছে, গল্প করছে। পাশেই যেহেতু বিয়ের অনুষ্ঠান চলছে, তারা একটা একটা করে ব্যাচ বসছে, তারা সেই ব্যাচ মেনটেন করে এসে আবার সেখানে এসে গল্প করছে। এবার এমনি আমি বলে রাখছি, তখনকার ধরুন শীতের সময়, প্রায় ওই বিয়ে বাড়ির ঘটনাটা ঘটেছিল তাও ধরুন এই নভেম্বর ডিসেম্বর এরকম সময়ের একটা ঘটনা এটা। তো ওই ছেলেটা ওখানে বসে সিগারেট টিগারেট খাচ্ছে, ছেলেগুলো গল্প করছে, কথা বলছে। হঠাৎ করে ওরা লক্ষ্য করে পুকুরের জল, এমনি শান্ত জল পুকুরে, যেহেতু একটা ছোটোখাটো পুকুর সেরকম কিছু নয়, হঠাৎ লক্ষ্য করছে পুকুরের জলে কিছু যেন একটা নড়ছে। এবং ওরা অতটা তখন কেয়ার করেনি, বলেছে ও কী হবে না হবে, অত কেয়ার করার কোনো দরকার নেই। তো এই বলে ওরা আবার বিয়ে বাড়ি চলে গেছে। সেখানে গিয়ে ওদের যা কাজকর্ম করার, ওদের সার্ভিং করার সব কিছু করে সেই দিনই বিয়েবাড়ির অনুষ্ঠান যখন শেষ হয় তখন রাত সাড়ে বারোটা একটা, শীতের সময় ফাঁকা রাস্তা, কেউ নেই। তো ওই ছেলেগুলো আবার ওখানে গিয়ে ওই ওদের টাকা পয়সা হিসাবপাতি সব করছে আর গল্প করছে।
ওরা আবার লক্ষ্য করছে যে ওখানে যেন ওই জলটার মধ্যে কিছু একটা লাফাচ্ছে। এবার তার মধ্যে থেকে একটা ছেলে বলে যে এই জলে কি কিছু আছে? এবার দেখুন, শীতের মধ্যে কেউ ওই জলে নেমে দেখতেও যাবে না যে ওখানে কিছু আছে বা কিছু নেই কিনা। তো ওরা বলে ও কিছু হবে হয়তো, কোনো পানকৌড়ি টানকৌড়ি কিছু থাকবে কিংবা কোনো মাছ টাছ কিছু হবে হয়তো, ওরকম জলের মধ্যে লাফাচ্ছে বা কিছু। তো ঠিক আছে, এভাবে কেটে গেল, সে রাত এইভাবে কেটে গেল। এবার বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার চার পাঁচ দিন পর সেই বিয়ে বাড়িতেই যেই বাড়ির অনুষ্ঠান ছিল সেই বাড়িরই কিছু আত্মীয় গাড়িতে করে আসে এবং ওই পুকুরের পাশের রাস্তাটাতে গাড়িটা রেখে তারা যেই বাড়ি যাওয়ার ছিল সেই বাড়িতে যায়। এবার গাড়িতে ছিল গাড়ির ড্রাইভার। গাড়ির ড্রাইভারের নামটা হচ্ছে চিন্ময়। সেই চিন্ময় বলে যে ছেলেটি গাড়ির ড্রাইভার, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে সেদিন রাতেই। এবার চিন্ময় বলে যে ছেলেটি গাড়ির ড্রাইভার, ও গাড়িতেই বসে থাকে, ওই পুকুরের পাশে গাড়িতে বসে রয়েছে। তার গাড়ির যে লোকজন এসেছিলেন তারা রয়েছে সেই আত্মীয়ের বাড়ি। তো সেই লোকজন যখন ফিরে এসছে, মানে গাড়িতে যাওয়ার সময় বাড়ি যাবে, তখন দেখছে ওই চিন্ময় গাড়ির মধ্যে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। এবার এই নিয়ে সব দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়, জল টল ছিটিয়ে চিন্ময়কে সুস্থ করানো হয়। এবার সুস্থ হতেই চিন্ময়ের ভাবভঙ্গিমায় একটা ভয়ের ছাপ দেখা গেছিল, মানে ও কিছুটা ভয় পেয়েছে, এরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ যেটাকে বলে মানুষের, ওরকম ওর বডি ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে। এবং ও সেদিন আর গাড়ি চালিয়ে যেতে পারেনি। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, তারা আলাদাভাবে গেছে। কিন্তু চিন্ময় বাড়ি যাওয়ার পর জানা গেছিল কিছুদিন পর ও অসুস্থ হয়ে পড়ে এবং ভুলভাল বকতে শুরু করে। আরও যারা লোকজনরা ছিলেন তারা গিয়ে জানতে চায় যে চিন্ময়ের সাথে কি হয়েছিল, কিন্তু চিন্ময়ের বাড়ির লোক কিছুই বলতে পারছে না, কারণ চিন্ময় যেদিন বাড়িতে ওই অচেতন অবস্থায় এসেছিল সেদিন থেকেই ও অসুস্থ। এবার ব্যাপারটা জানা গেছে তখন যখন চিন্ময় একটু সুস্থ হয়েছে এবং সে বলেছে যে সেদিন যখন রাতে ও গাড়ি নিয়ে ওখানে বসেছিল গাড়ির মধ্যে, তখন হঠাৎ করে ও রাতের বেলায় হঠাৎ করে তখন ও লক্ষ্য করে যে ওই পুকুরের মধ্যে থেকে একটা আবছা ছায়ামূর্তি ওর দিকেই দৌড়ে আসছে। এবার স্বাভাবিক ব্যাপার, এরকম কিছু দেখলে কেউই সেই জায়গায় ঠিক থাকে না। এবার তবুও চিন্ময় ভেবেছে যে ওর চোখের ভুল বা কিছু, ও ভালো করে গাড়ির কাচ নামিয়ে সেটা আবার দেখার চেষ্টা করে যে হ্যাঁ সত্যি কেউ যেন জলের ওপর থেকে দৌড়ে আসছে, আচ্ছা একটা ছায়ামূর্তি। আর সেটা দেখার পর চিন্ময় বলে যে তারপরে সে নাকি অজ্ঞান হয়ে যায়, তার আর কিছু খেয়াল নেই। তো যাই হোক, এই ঘটনাটা আস্তে আস্তে করে বাড়তে থাকে। বেশ কিছুদিন পরও এরকম আরও ওই আশেপাশে যারা প্রতিবেশী ছিলেন, পাড়া প্রতিবেশী যারা ছিলেন, তারাও এরকম বলে যে তারা মাঝরাতে বিভিন্ন ধরনের জলের আওয়াজ শুনতে পায়, হঠাৎ হঠাৎ কুকুররা নাকি ওই জলের দিকে দেখিয়ে চেঁচাতে থাকে। এবার বন্ধুরা আপনারা জানেন নেগেটিভ কোনো এনার্জিকে কিন্তু পশু পাখি বলা হয় যে তারা কিন্তু আগে সেটাকে নোটিস করে। এবার বেশ কিছুদিন ধরে কুকুর টুকুর ওই জলের দিকে তাকিয়ে চেঁচাতে শুরু করে, নানান ধরনের আওয়াজ শোনা যায়।
তো ব্যাপারটা যখন একটু জটিল হতে শুরু করে তখন পাড়া প্রতিবেশীরা যে ওখানে একটা পুজোর ব্যবস্থা করে এবং সেখানে পুজো টুজো দেওয়া হয়। পুজো টুজো দেওয়ার বেশ কিছুদিন পর থেকে এই ব্যাপারটা আস্তে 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 করে কমতে থাকে। এবং যিনি পুজো করেছিলেন উনি এখানকার নন, উনি বর্ধমান থেকে এসেছিলেন এবং এই সব অলৌকিক যেসব ব্যাপার থাকতে পারে সেই নিয়ে তিনিও আলোচনা করে গেছিলেন। তিনি বলেও গেছিলেন যে হ্যাঁ, এরকম জলে পড়ে যখন কারোর মৃত্যু হয়েছে তো এরকম একটা অতৃপ্ত আত্মা সেখানে থাকে। সে যেহেতু জলে পড়ে মৃত্যু হয়েছে তার, সে ওই জলের মধ্যেই বাধা রয়েছে, তার বাইরে সে আর বেরোতে পারছে না। এবার এই যে অ্যাক্টিভিটিগুলো ঘটছে সেগুলো তো সাধারণ মানুষের জন্য নর্মাল কিছু নয়। তো স্বাভাবিক ওরকম প্রত্যেকেই ভয় পাচ্ছে, একটা বাজে কিছু হচ্ছে ওখানে, নেগেটিভ এনার্জি ছড়াচ্ছে ওখানে। তো যাই হোক, পুজো আর্চা করার পর আস্তে আস্তে করে সেই জায়গার উন্নতি হয়। এখন সেসব জায়গা অন্য ধরনের হয়ে গেছে, বড় ফ্ল্যাট বাড়ি তৈরি হয়ে গেছে। তো এই ঘটনাটা আমরা শুনেছিলাম বেশ কিছু বছর আগে। তো আপনাদের ঘটনাটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর যদি কেউ এই নেতাজিনগরের এই ব্যাপারটা জেনে থাকেন কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরের এপিসোডে এরকমই কোনো ভয়ানক অভিজ্ঞতা নিয়ে। শুনতে থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের এপিসোডে। নমস্কার।